আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, ইসলামী আন্দোলনের কর্মীরা, শহীদি কাফেলার কর্মীরা, আলেম সমাজ বন্যার্ত মানুষের পাশে দাঁড়িয়েছেন। এই যে বলে পাহাড়ি ঢল, সিলেটে পাহাড়ের ঢল কোথায় থেকে আসে? ভারত থেকে আসে। উজনের ঢল কোথায় থেকে আসে? ভারত থেকে আসে। তার মানে বাংলাদেশে বন্যার অন্যতম কারণ হলো ভারত। বাংলাদেশের আন্তর্জাতিক 57টা নদীর মধ্যে 54টা নদী ভারত থেকে বাংলাদেশে এসেছে। প্রত্যেকটা নদীর মধ্যে ভারত বাঁধ নির্মাণ করেছে। তিস্তা ব্যারেজ, ফারাক্কা বাঁধ, তারপরে টিপাইমুখ বাঁধ। খরার দিনে যখন বাংলাদেশে বৃষ্টির দরকার, ওরা বাঁধ দিয়ে পানি আটকে দিয়ে ওই পানি নিয়ে তারা চাষাবাদ করে। খরার দিনে পানি আমাদেরকে না খাওয়াইয়া শুকাইয়া মারে, আর বৃষ্টি যখন ওদের বাইরে যায় এই বাঁধগুলো একেবারে ছেড়ে দেয়। তার মানে হলো বৃষ্টির দিনে আমাদেরকে পানি দিয়ে ডুবাইয়া মারে, আর খরার দিনে পানি না খাওয়াইয়া মরে। এরই নাম হলো ভারত। আজকে আমরা দেখেছি সেই সিলেটের দিকে ইসলামী আন্দোলনের কর্মীরা তাদের পাশে দাঁড়াইছেন। আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, ইসলামী আন্দোলনের কর্মীরা, শহীদি কাফেলার কর্মীরা, আলেম সমাজ বন্যার্ত মানুষের পাশে দাঁড়িয়েছেন। নিজেরা দিনে রাতে ঘুম পেরে ঘুম জেগে, ঘুম না পেরে নৌকার মধ্যে উঠে খাদ্যগুলো নিয়ে নিয়ে তাদের বাড়িতে গিয়ে গিয়ে খাবার পৌঁছে দিচ্ছেন। বলেন আলহামদুলিল্লাহ। এটাই তো হযরত উমর ফারুকের আদর্শ, এটাই তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। কোনো মানুষ যেন অনাথ না থাকে, কোনো মানুষ যেন না খেয়ে না থাকে। বিপদের মধ্যে পড়লে রাতের বেলা ঘুরে ঘুরে রাস্তাঘাটে, গ্রামে গ্রামে, মহল্লায় মহল্লায় ঘুরে ঘুরে তাদের কাছে খাবার পৌঁছে দিতে হবে। এটাই হলো শাসকদের দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা বাংলাদেশের শাসকদের দেখি নির্বাচনের আগে মানুষের বাড়ি বাড়ি যায়, মানুষের ঘরে ঘরে যায়, গরিবের বন্ধু, জনদরদি, সমাজসেবক, ডায়লগের অভাব নাই, বক্তব্যের শেষ নাই। অথচ নির্বাচন পার হয়ে গেলে 5 বছরে আর নেতাদেরকে খুঁজে পাওয়া যায় না। এমন নেতা আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? একটা কথা মনে রাখবেন, বিপদের সময় যারা পাশে দাঁড়ায় মনে করবেন এরাই হলো প্রকৃত বন্ধু। আমরা দেখেছি মানবতার ফেরিওয়ালা কারা, শীতার্ত মানুষের মধ্যে শীতের বস্ত্র দেয় কারা, বন্যার্ত মানুষের মধ্যে খাবার দেয় কারা, শীতের দিনে পোশাক দেয়, খাবার দেয়, বন্যার্ত মানুষের মধ্যে খাবার দেয়, মহামারীর মধ্যে মানুষের মধ্যে খাবার দেয় কারা, গরিবদেরকে রিক্সা কিনে দেয় কারা, মহিলাদেরকে সেলাই মেশিন কিনে দেয়। এরকম আর্ত মানবতার সেবা যারা করে, মানবতার ফেরিওয়ালা হয়ে গরিব দুঃখী মানুষের পাশে যারা দাঁড়ায়, বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ায়, এরাই হলো বাংলাদেশের সবচাইতে সর্বোত্তম মানুষ। কথা বলেন ঠিক কিনা? কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা সোনার মানুষদেরকে চিনতে পারি নাই, ভালো মানুষদেরকে দাম দিতে পারি নাই, ভালো মানুষকে মূল্যায়ন করতে পারি নাই। আজকে বন্যা যখন বাংলাদেশে প্রত্যেক বছর শুরু হয়, বাংলাদেশের সমস্ত মিডিয়াতে প্রচার করা হয় বন্যা কেমনে হলো। আকাশের পানি দিয়ে কিন্তু বাংলাদেশে বন্যা হয় না, বন্যা পানি হয় মিডিয়ার মধ্যে প্রচার করে উজানের ঢল, পাহাড়ের ঢল, কিন্তু উজানের ঢল কোথায় থেকে আসে, পাহাড়ের ঢল কোথায় থেকে আসে, এটা কিন্তু মিডিয়াতে বলে না। কারণ কি, আসল কথা যদি বলে তাহলে দাদাবাবুদের গায়ে লাগবে। কথা কন না কে? এই যে বলে পাহাড়ি ঢল, সিলেটে পাহাড়ের ঢল কোথায় থেকে আসে? ভারত থেকে আসে। উজানের ঢল কোথায় থেকে আসে? ভারত থেকে আসে। তার মানে বাংলাদেশে বন্যার অন্যতম কারণ হলো ভারত। কথা বলেন কোন দেশ? এখন হয়তো প্রশ্ন করবেন, হুজুর বৃষ্টি দেয় আল্লাহ, বৃষ্টির পানি বন্যা হয়, ভারতের দোষ দেন কেন? ভারতের দোষ কেন দেই? ভারতের মধ্যে থেকে বাংলাদেশের আন্তর্জাতিক 57টা নদীর মধ্যে 54টা নদী ভারত থেকে বাংলাদেশে এসেছে। প্রত্যেকটা নদীর মধ্যে ভারত বাঁধ নির্মাণ করেছে, তিস্তা ব্যারেজ, ফারাক্কা বাঁধ, তারপরে টিপাইমুখ বাঁধ। খরার দিনে যখন বাংলাদেশে বৃষ্টির দরকার, ওরা বাঁধ দিয়ে পানি আটকে দিয়ে ওই পানি নিয়ে তারা চাষাবাদ করে। খরার দিনে পানি আমাদেরকে না খাওয়াইয়া শুকাইয়া মারে, আর বৃষ্টি যখন ওদের বাইরে যায় এই বাঁধগুলো একেবারে ছেড়ে দেয়। তার মানে হলো বৃষ্টির দিনে আমাদেরকে পানি দিয়ে ডুবাইয়া মারে, আর খরার দিনে পানি না খাওয়াইয়া মরে। এরই নাম হলো ভারত। কথা কন না কে? আন্তর্জাতিক নদী আইন এটা আইন বিরোধী, কেউ নদীর মধ্যে বাঁধ নির্মাণ করতে পারবে না। আল্লাহর দেওয়া নদী, যার দেশে যতটুকু পানি যাবে, কিন্তু ভারত সবগুলো নদী বাদ দিয়ে সেই পানি তারা খরার সময় ব্যবহার করে, আর বর্ষার সময় আমাদেরকে ছাড়িয়ে দিয়ে বিপদের মধ্যে মারে। চিন্তার চিৎকার করে বলেন, এটা কি বন্ধুর কাম না শত্রুর কাম? আজকে আমার দেশের কিছু নেতা বলে যে বাংলাদেশের ভারতের সম্পর্ক হলো স্বামী স্ত্রীর সম্পর্ক। এখন আমরা এমন মানুষকে স্বামী বানাইছি, ঈদের দিনে নিরপরাধ মানুষকে তারা গুলি করে পাখির মতো বাংলাদেশের মানুষদেরকে হত্যা করে। এই জন্য একজন কবি বলেছিল, ভারত যার বন্ধু তার শত্রুর দরকার নাই। তার মানে ভারত আসলে প্রকৃত বন্ধু নয়, এরা সব সময় নিজেদের স্বার্থ হাসিল করার জন্য কাজ করে। এই জিনিস বাংলাদেশের মানুষ আমরা যত দ্রুত বুঝবো আমাদের ততই কল্যাণ হবে। আমরা দোয়া করি আল্লাহ তাআলা ওই সিলেটের বন্যার্ত মানুষদেরকে হেফাজত করুক। সকলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।